আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, আজকের টপিকের নাম হলো আমরা কিভাবে ভালো থাকব। আমরা সব কিছু বুঝি এই বর্তমানে, ভালো থাকাটা আমরা বুঝতে চাই না বা ভালো থাকতে আমরা চাই না। কারণ আমরা যে হারে মনে করেন যে বর্তমানে আপনার সোশ্যাল মিডিয়াতে আসক্ত হয়ে গেছি, আমাদের যে একটা শরীর আছে, মন আছে, বা আমরা যে ভালো থাকবো কিভাবে, এই জিনিসটা নিয়ে আমরা কোনো পরিকল্পনা করতেই পারি না। আমরা যখন একটু অবসর টাইম পাই তখন আমাদের শরীরটাকে চর্চা না করে, আমরা ভালো কোনো কিছু পরিকল্পনা করে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। কেউ গেম খেলি, কেউ আপনার ভিডিও দেখি, কেউ আপনার গান শুনতে ভালোবাসি, কেউ আবার নাটক দেখে, কেউ আবার ইন্ডিয়ান সাউথ মুভি দেখতে ব্যস্ত হয়ে পড়ে। এভাবে আসলে আমাদের যে মূল্যবান সময়টুকু এই বর্তমানে, এই মূল্যবান সময়টুকু আপনার এই সোশ্যাল মিডিয়া কেড়ে নিচ্ছে আপনার কাছ থেকে। কারণ আপনি যদি ভালো না থাকেন, আপনি নিজের জন্য ভালো কোনো কিছু করতে পারবেন না, আপনি আপনার ফ্যামিলির জন্য কোনো কিছু করতে পারবেন না, বা আপনি আপনার দেশের জন্য কোনো উপকারে আসবেন না। নিজে ভালো থাকতে হলে আপনাকে অবশ্যই ভালো ঘুমাতে হবে, আপনাকে ভালো খাবার দাবার করতে হবে এবং আপনার দৈনন্দিন জীবনে আপনার কিছু ব্যায়াম অ্যাড করতে হবে। এইগুলো আপনাকে ভালো থাকার জন্য অনেকটাই সাহায্য করবে। আপনি যদি মোবাইলটা আপনার আধা ঘন্টা কম চালিয়ে আপনি যদি আধা ঘন্টা আপনার শরীরটাকে একটু খেয়াল করে ভালোভাবে আপনার শরীরের দিকে একটু চর্চা করেন যে না, আমার একটু এখন ব্যায়াম করার দরকার। কারণ আমরা প্রবাসে যারা আছি, খাওয়া দাওয়া শেষ করে দেখেন যে আপনার মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, আমাদের ব্যায়াম করার কোনো টাইমই থাকে না, বা আমরা ব্যায়াম কি করব, ব্যায়াম করার জন্য আমাদের মনেই চাই না। কারণ আমরা মনে করি যে মোবাইলটাই আমাদের সব কিছু। বর্তমান যুগটা আপনার এরকম হয়ে গেছে। তো এজন্য বলবো যে আপনাকে ভালো থাকতে হলে অবশ্যই আপনাকে ভালো ঘুমাতে হবে, আপনাকে ভালো খাবার দাবার করতে হবে। আসলে আমাদের শরীরের মধ্যে আপনার যতগুলা রোগতাপ হচ্ছে, মনে করেন যে আপনার 60%-এর উপরে আপনার রোগ হচ্ছে আপনার এই খাবার দাবার থেকে। তো খাবার দাবারটা আপনারা মনে করেন যে যতটুকু অবহেলা করতেছেন আপনারা এই বর্তমানে, যে আরে খাচ্ছি তো খাচ্ছি, খাওয়া দাওয়া আবার কি ভালো আর খারাপ আছে, খিদা লাগতেছে খাইতেছি, এটা মনে করে যদি আপনি যা তা মনে করেন যে খেতে থাকেন, এই যে ফাস্ট ফুডগুলো আপনার ডুবো তেলে ভাজা আপনার, এগুলো আপনি দিনকে দিন বছরকে বছর আপনার খেয়ে যাচ্ছেন, ক্ষতির সম্মুখীন করবে একদিন। একদিন আপনার শরীরের মধ্যে রোগতাপের আপনার মনে করেন যে বাসা বেঁধে যাবে, তখন আপনি ভালো থাকার চেষ্টা করলেও ভালো থাকতে পারবেন না। এখন ভালো আছেন, এখন আপনি আরও কিভাবে বেটার ভালো থাকতে পারবেন আপনাকে এখনই পরিকল্পনা করতে হবে। যে আমাদেরকে ভালো থাকতে হলে ভাই, এই বর্তমানে আমি আপনি ভালো থাকতে চাইলেও এই সোশ্যাল মিডিয়া আপনাকে ভালো থাকতে দিবে না। কারণ এই সোশ্যাল মিডিয়া আপনার ব্রেন নিয়ে আপনার খেলা করে। আপনি কি দেখতে চাচ্ছেন, আপনার ব্রেনের মধ্যে এখন কি খেলাধুলা করতেছে, আপনি কি দেখতে অভ্যস্ত, ওইগুলোই আপনার সামনে মনে করেন যে তারা ভিডিও আকারে আপনার সামনে নিয়ে আসবে।
তো এজন্য বলবো, এই সোশ্যাল মিডিয়ার ধোকায় আমরা না পড়ে আমাদের সর্বপ্রথম বেঁচে থাকতে হলে আপনার নিজের শরীরের দিকে আপনার খেয়াল করতে হবে এবং আপনার শরীরটাকে কিভাবে আপনি ভালো রাখবেন এই নিয়ে আপনাকে একটা পরিকল্পনা করতে হবে এবং আপনাকে একটা রুটিন তৈরি করতে হবে। ওই রুটিন অনুযায়ী আপনাকে দৈনন্দিন জীবন আপনাকে শুরু করতে হবে, তা না হলে আপনি ভবিষ্যতে কিন্তু অনেক পস্তাবেন। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতে ভালোবাসেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনারা আসলে আমার ভিডিও অনেকেই দেখেন কিন্তু কমেন্ট করেন না। আপনারা আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন বা একটা লাইক দিবেন, কারণ লাইক আর কমেন্ট দেখলে একজন মানুষ ভালো কিছু শেয়ার করতে চাইলে তার মনের ভেতরে আরও উৎসাহ জাগে আপনার এই কমেন্ট এবং লাইকের মাধ্যমে। তো এজন্য বলবো বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই লাইক এবং একটা কমেন্ট করবেন, তাহলে আমি আর একটু উৎসাহ পাবো আপনাদেরকে এই কথাগুলো জানানোর জন্য বা বোঝানোর জন্য। তো আশা করছি ভালো কিছু সামনে আবার নিয়ে আসবো আপনাদের জন্য ভিডিওতে। তো আজকে যতটুকু পেরেছি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।